আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Rima's Daily Vlogz-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা, আমরা সবাই মিলে টুকিটাকি শপিং করার জন্য বগুড়াতে আসছি। আসলে সবারই চাহিদার কিন্তু শেষ নাই, একটা নিতে গেলে আরেকটা চাহিদা, আরেকটা নিতে গেলে আরেকটা চাহিদা, চাহিদার কোনো শেষ নাই। তো শীত পড়ে গেছে, তো শীতের তো জুতা নিতে হবে। তো আমি কেটস দেখতে আসলাম। তো আমি যে কোনো জিনিসই বরাবরই বেশি দেখি না, একটা দুইটা দেখে যেটা ভালো লাগবে সেটাই নিয়ে ফেলি। তো ফাইনালি আমি এই কেটসগুলো নিয়ে ফেললাম। তারপর আসলাম হিজাবের দোকানে, হিজাব নিব। আসলে অনলাইনে অনেক সুন্দর সুন্দর হিজাব দেখায় এবং এগুলোর প্রাইসগুলো আমার কাছে খুব বেশিই লাগে। আর একটা জিনিস কি, সবসময় চোখে দেখা জিনিসটাকে বেশি ভালো লাগে। তারপর আমি এখান থেকে কয়েকটা হিজাব নিলাম, রেডি হিজাব নিলাম। তারপর ওইখান থেকে চলে আসলাম, আমার হাজব্যান্ড সানগ্লাস নেবে, ও সানগ্লাস দেখতেছিল, সাথে আমিও দেখতেছিলাম। তো দেখুন তো সানগ্লাসগুলো পরে কেমন লাগতেছে। আর হ্যাঁ, আমার মেয়ে তো আছেই সাথে, ও তো থাকবে, ও যতক্ষণ থাকবে ততক্ষণ ওর মুখ চলতেই থাকবে, মানে ওকে খাবার দিতেই হবে একটার পর একটা। আমরা সানগ্লাস দেখতেছিলাম আর ও খাচ্ছিল। তারপর এখান থেকে আমরা বের হচ্ছিলাম, হতেই নিউ মার্কেটের পাশেই একটা পেস্ট্রির দোকান, যেখানে পেস্ট্রিগুলো খুবই মজার। দেখুন কত সুন্দর সুন্দর, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক টেস্টি। তো এখান থেকে আমার মেয়ে পেস্ট্রি দেখে পেস্ট্রি খাবে, তো ও রায়ান এবং লুবাবাকে পেস্ট্রি খাওয়াচ্ছিলাম। তারপর এখান থেকে বের হয়ে আমরা আমাদের আরও কিছু টুকিটাকি শপিং আছে সেগুলো আমরা কমপ্লিট করতে যাচ্ছিলাম। তো কি আর বলবো, সাথে বাচ্চা কাচ্চা থাকলে তো ওদের বায়নার শেষ থাকে না। তো আজকে আমার মেয়ে শুধু খাবারের বায়নাই করছে, একটার পর একটা বায়নার শেষ নাই। আর আমার ছেলের কোনো বায়না নাই, ওর একটাই বায়না, সেটা হলো আম্মু আমাকে একটা ব্যাট কিনে দিও। ও তো ছেলে মানুষ, ও শুধু খেলনার প্রতি ওর আকর্ষণ। তারপরে আমরা এখান থেকে বের হয়ে জলেশ্বরীতলা যাচ্ছিলাম। ওখান থেকে আমার মেয়ে দেখছে ফুচকা, আর ও তো ফুচকা পাগল, ফুচকা দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। ও এত ছোট, তারপরেও দেখুন ও আবার ঝাল ফুচকা খাবে, আর আমার ছেলে খাবে দই ফুচকা। তো এখানকার ফুচকা দুইটা অনেক ইয়ামি ছিল। এটা ছিল জলেশ্বরীতলায়, খুবই ভালো লাগছে। তো এখানকার থেকে ফুচকা খেয়ে আমরা আবার নিউ মার্কেটের দিকে আসলাম, কারণ আমার ছেলে ব্যাট নেবে। ওর কোনো চাহিদা নাই, এক কথায় ও ব্যাট কিনবে। ব্যাট পেয়ে ও এত খুশি। তারপর <clears throat> এখান থেকে শেষ করলাম, আরও কিছু টুকিটাকি কেনাকাটা ছিল আমাদের, সেগুলো শেষ করে আমার মেয়ে আবার শুরু করে দিল, আম্মু আমি কাচ্চি খাবো। তো আর কি করার, ও বলবে যেটা সেটা তো করতেই হবে। ও বাহিরে গেলে ওর বায়না শেষ থাকে না, একটার পর একটা বায়না। সাথে রায়ান ব্যাট নিলে ও আবার ব্যাট নেবে যে আমারও লাগবে। তারপর যাই হোক, আমরা আবার চলে আসলাম কাচ্চি খাইতে। কাচ্চি ভাই, কাচ্চি তো আমার পছন্দ, আমার ছেলের আরও ভীষণ পছন্দ। তো বগুড়াতে কখনো কাচ্চি খাওয়া হয় নাই, মানে এই প্রথম আসলাম, তো দেখা যাক কেমন লাগে। তো ঢুকে দেখি সুন্দর পরিবেশ, এখানে পরিবেশটা খুব ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ভালো ছিল। হ্যাঁ, তারপর শুরু হয়ে গেল আমার মেয়ের বায়না, কাচ্চি কখন আসবে কখন আসবে, মানে ও যেখানেই যাবে, যে রেস্টুরেন্ট হোক যেখানে হোক, মানে ও দম নেবে না, একের পর এক বলতেই থাকবে কখন দিবে কখন দিবে। এরপর <clears throat> আমাদের শপিং আমাদের কমপ্লিট। মানে আমাদের আসলে টুকিটাকি কিছু ছিল, শীতের কিছু কেনাকাটা ছিল আর টুকিটাকি যেগুলো ছিল সেগুলো। তারপরে আমাদের চলে আসলো খাবার কাচ্চি। আর এটা দেখে আমার মেয়ের মানে এমনিতেই বায়না, ও মানে কত খাবে, কিন্তু আসলে ওই রকম না। তারপর শুরু হয়ে গেল খাওয়া। আর এটা তো আমার ছেলের বেশি ফেভারেট, ও তো মানে তৃপ্তি করে খাইছে। তো যাই হোক, কাচ্চিটা ছিল কিন্তু খুব একটা আমাকে ভালো লাগেনি, বিশেষ করে ফিরনিটা আমাকে একদমই ভালো লাগেনি। যাই হোক, সব কিছু শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।